कबड्डी, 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 दे दनादन बाजुओं में।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর।
সুখবর।
হ্যাঁ, ক্রীড়ামোদী ভাই বোনদের জানাচ্ছি আবারও এক আনন্দের সংবাদ।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার, খেলা।
খেলা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা।
জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, আগামীকাল 18 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, হ্যাঁ, রাত পোহালেই আগামীকাল বৃহস্পতিবার বিকেল 3 ঘটিকার সময় মুক্তাগাছা পৌর শ্রমিক দলের উদ্যোগে এক বিশাল, এক বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। স্থান পয়েরকান্দি পূর্বপাড়া বাইপাস রোড সংলগ্ন।
এবারের এই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করবেন বাঘের মতো শক্তিশালী দল শ্যামপুর আশার আলো স্পোর্টিং ক্লাব, আর অপরদিকে খেলবেন সিংহের মতো শক্তিশালী দল বাসাটি স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ ভাই বোন বন্ধুরা, শেয়ানে শেয়ানে লড়াই রে ভাই, শেয়ানে শেয়ানে লড়াই। এবারের খেলা মানে জমজমাট বিশাল আয়োজন। আর এবারের খেলায় শ্যামপুর আশার আলো স্পোর্টিং ক্লাবের পক্ষে খেলবেন বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন তুহিন তরফদার খুলনা, বাংলাদেশ পুলিশ টিমের খেলোয়াড় সাদ্দাম হোসেন ফুলবাড়িয়া, হাঙ্গর ফরিদ ফুলপুর, রিপন ফুলপুর, সবুজ জামালপুর।
কিন্তু আমাদের দলেও খেলবে এবার বাসাটি স্পোর্টিং ক্লাবের পক্ষে জাতীয় দলের খেলোয়াড় সুজন মুক্তাগাছা, রাজন মুক্তাগাছা, গারো সাফেল ফুলপুর, গারো রাজন শর্মা ফুলপুর, ডলফিন ফরিদ ঈশ্বরগঞ্জ, গামছা আতিক ঢাকা।
হ্যাঁ, আর এই জমজমাট বিশাল হাডুডু খেলায় সভাপতিত্ব করবেন মুক্তাগাছা পৌর শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, মুক্তাগাছা মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচনের সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব জহিরুল ইসলাম জহির।
হ্যাঁ ভাই, মনে রাখবেন, আগামীকাল 18ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার বিকেল 3 ঘটিকার সময় মুক্তাগাছা পৌর শ্রমিক দলের উদ্যোগে এই বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। স্থান মুক্তাগাছা পয়ারকান্দি পূর্বপাড়া বাইপাস রোড সংলগ্ন।
আর এই খেলায় ফাইনাল পুরস্কার হিসেবে থাকবে 100 সিসির ডিসকভার মোটরসাইকেল। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে 12 সেফটির ফ্রিজ। আর তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে 32 ইঞ্চি এলইডি টিভি। হ্যাঁ ভাই, চলে আসবেন আগামীকাল মুক্তাগাছা পয়েরকান্দি পূর্বপাড়া বাইপাস রোড সংলগ্ন জমজমাট এই বিশাল হাডুডু খেলা দেখতে। আর এই খেলা দেখার জন্য রয়েছে দর্শকদের জন্য প্রতি ম্যাচে 10টি করে পুরস্কার।
আর এবার থেকে থাকছে এই জমজমাট হাডুডু খেলায় মহিলাদের জন্য দেখার সুব্যবস্থা। তাই খেলা দেখুন, পুরস্কার জিতুন। হ্যাঁ ভাই, মনে রাখবেন, আগামীকাল 18ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার বিকেল 3 ঘটিকার সময় মুক্তাগাছা পৌর শ্রমিক দলের উদ্যোগে এক বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। স্থান মুক্তাগাছা পয়ারকান্দি পূর্বপাড়া বাইপাস রোড সংলগ্ন।
আর উক্ত জমজমাট এই বিশাল হাডুডু খেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রণ।